আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। গাইস আজকে আজকে আমরা ট্রেনিং গ্রাউন্ড খেলবো হচ্ছে আমাদের ডাবল স্নাইপার নিয়ে। গাইস তোমরা অনেকে দেখতে চাইছিলে আমাদের ডাবল স্নাইপারের গেম প্লেটা, তো আজকে দেখতে পারবে। ফুল ভিডিওটা এনজয় করতে থাকো, একটু স্কিপ করো না গাইস, ওকে? আর কি বলবো তোমাদের, এত কষ্ট করে একটা ভিডিও বানাই ভাই, আর লাস্টে যদি দেখি ছয় সাতটা দশটা ভিউ, মানে মনটাই খারাপ হয়ে যায় গাইস। তোমাদের এই ছোটো ভাইটাকে একটা সাবস্ক্রাইব কি করা যায় না? মানে গাইস এত কষ্ট করে একটা ভিডিও বানায়, আর লাস্টে দেখি এই ভিডিওর জন্য একটা সাবস্ক্রাইবার নাই, একটা ভিউ নাই, অনেক ভেঙে পড়ে গাইস। So please subscribe. আর গাইস আরেকটা কথা ছিল, যদি এখন পর্যন্ত ভিডিওটাতে লাইক না করে দাও তাহলে প্লিজ লাইক করে দিও, মানে এতটুকু তো করতে পারতে না। আমরা এত কষ্ট করে ভিডিওটা বানাই, মানে একটা ভিডিও বানাতে দুই তিন ঘন্টার মতো মানে সময় লাগে, আরও বেশি সময় লাগে। আর তোমাদের কিন্তু গাইজ একটা সাবস্ক্রাইবার একটা লাইক দিলে কোনো সময় লাগে না, মানে এক দুই সেকেন্ডই এটা হয়ে যায়। যাই হোক গাইজ, আগে তো বলা নাই, তো চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে ট্রেনিং গ্রাউন্ড, আর ফার্স্টে আমাকে মেরে দিয়েছে। আমি মানে আইস করে অনেক দিন হয়ে গেছে গাইজ স্নাইপিং করি না, এই জন্য আমার স্নাইপিংটা একটু কাজ আর কি, সমস্যা নেই। সামনে একটাকে ডাউন করে দিয়েছে, হবে শেষ। আরে কি বলি না বলতে বল ডাউন কীভাবে, সরি গাইজ। এইখানে গাইজ আমার হাতে দুইটা স্নাইপার, হ্যাঁ কোনটা কোন জায়গা থেকে মারে ভাই। এখানে একটা পিছে একটা গুলো বসে দিই। গাইজ গাইজ ওল্ড পিক কাকারা দেখছো একটু কমেন্ট বক্সে বইলা, যেহেতু আমারও মানে আমার ইচ্ছা হচ্ছে গাইজ দেখার যে আমার সাবস্ক্রাইবাররা কি চায় ওল্ড পিক বেক। এখানে একটা শেষ, ও কিন্তু স্নাইপার প্লেয়ার ছিল বাই the way. এখানে একটা গাইজ, হ্যাঁ শেষ। গাইজ আমি নেক্সট মাসে রিজন মারবো কি না সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলে দিও, যদি বলো তাহলে ইনশাআল্লাহ রিজন মারবো। হ্যাঁ ওই যে প্লেয়ারটা আমাকে মারছে ওটা এখানে ছিল না, এখানে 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 ভাই কোন দিকে দিকে শর্ট লাগাই দিছে ভাই, বলাও যায় না।
Guys আমার এই আইডিতে কিন্তু ফার্স্ট টাইম আমি কি বলে এটাকে বুয়া পাস নিয়েছি, সরি গাইস ফার্স্ট টাইম আমি বুয়া পাস নিয়েছি এই আইডিতে। আমার ফার্স্ট তো বললাম আর ভাই কি করছে আমার সাথে ভাই, মানে প্র্যাকটিসই হইতেছে না ভাই, কিভাবে আমি স্নাইপিং করি, এত বাজে স্নাইপিং তাও আমার। Okay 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 shoot. Guys by the way আজকে আমাদের কিন্তু একটা চ্যালেঞ্জ আছে, যেটা আমার মানে চাচা করে ভাই এ দিছে, বলতে যায় ত্রিশটা কিল করার। ওকে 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 ভাই শর্ট, মানে আমার গুলি বার হইতেছে না ভাই, কি বলবো। তোমরা তো দেখলাই গাইস আমি গুলিতে অনেক টাচ করছি, বাট ইয়ে ভাই কি মানে কিছু বলারই নাই, আমি নিজের বাসাটা হারাই ফেলছি। গাইস বাই the way আমি তোমাদের কাছে মানে না থাক কিছু বলেই দিই তোমাদের জন্য। আমি কি বলছিলাম মনে আছে গাইস আগের ভিডিওতে, I think তোমাদের মনে আছে। হুম আমি বলছিলাম এইটাই যে তোমরা যদি আমাকে একশো সাবস্ক্রাইবার করে দিতে পারো, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি ডেইলি ডেইলি একটা করে লাইভ হইবে তোমাদের জন্য। ওকে, তোমাদের জন্য ডেইলি একটা করে লাইভ হইবে, আর এই লাইভে গিভ হইবে, তো অনেকজনে ঢুকতে পারবে। হ্যাঁ, অনেক বড় হইবে, ছোটোখাটো হইবে, কিছু কিছু ফ্রিও থাকবে, কিছু কিছু এন্ট্রি ফিও থাকবে, আর কিছু কিছু ফ্রিও থাকবে। সপ্তাহে দুই তিন দিন ফ্রি আমরা গিভে আনার চেষ্টা করব। আর গাইস মানে আমার কি প্র্যাকটিস করবো ভাই, ট্রেনিং গ্রাউন্ডে আমার স্নাইপিং স্কিল কই যে হারাই যায়। এখানে এসে অলরেডি কিন্তু আমাদের এগারোটা কিলো হয়ে গেছে। আই ও বলছে যে আমরা ষোলো সরি পনেরো মিনিটের ভিতরে তিরিশটা কিল করে দেখাইতে হবে, মানে পনেরো মিনিটের ভিতরে। তো ডাবল স্নাইপার দিয়ে স্নাইপারের মাঝে যে কোনো স্নাইপার নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। A W M two four M sixty M sixty নেই, সরি সরি এম সিক্সটি কোনো স্নাইপারের মধ্যে পড়ে না। কার নাইনটি এইট মানে সব কিছু স্নাইপারের মধ্যে আর কি নিতে পারবো পনেরো মিনিটের ভিতরে। ও জানে যে আমি এক মাস মনে হয়, I think এক মাসই, এক মাস না দুই মাস আমি স্নাইপিং করি না, ভালো করেই জানে, তবু আমাকে এই চ্যালেঞ্জটা দিছে। অনেকটা ইজি, বাট এক দুই মাস পরে আইসি গাইজ, স্নাইপিং অনেকটাই ভুলে গেছি। ও আমার পাশে বসে আমার খেলা দেখে শুধু আসতেছে আর আসতেছে।
অলরেডি আমাদের তেরোটা kill done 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 done. Okay, এইখানে একটা হেডশট দিয়ে মরে গেছে। এটা কোনো কথা ভাই, টিকটকের মতো ডায়লগ, এটা কোনো কথা? এই ডায়লগটা আমি টিকটকেই দেখছিলাম। আর গাইস, মানে তোমরা যারা অনেকে আছো স্টুডেন্ট মানুষ, টাকা ইনকাম করতে চাও, একটা অ্যাপস আছে ফ্রিতে চালু অ্যাপস, যদি তোমরা চাও আমি বলতে পারি অ্যাপসের বিষয়ে। আমি জানি এটা হচ্ছে ট্রাস্টেড, মানে এটা ট্রাস্টেড অ্যাপ, এখান থেকে টাকা ইনকাম করতে পারবে তোমরা খুবই সহজে। ওকে, অ্যাপসটার নাম আমি বলে রাখি, এই অ্যাপটার নাম হচ্ছে বিটকয়েন। ওকে, বিটকয়েন পপ। তো তোমরা যারা যারা স্টুডেন্ট মানুষ আমার মতো টাকা ইনকাম করতে চাও, তারা তারা জলদি চলে যাও বিটকয়েনে। ভাই আমাকে কেউ একজন মেসেজ দিছে তাক। আর যেটা বলছিলাম যে বিটকয়েনে যাও, যদি টাকা ইনকাম করতে চাও তাহলে বিটকয়েনে যাও। বিটকয়েনে তোমাদের অনেক টাকা ইনকাম করার সুযোগ আছে। মনে আছিল গাইজ যে ছোটোবেলা, মানে ছোটোবেলায় সরি I think আমরা যে সময়, তোমরা যে সময় মানে আমি যে সময় টিতে পড়তাম ওই সময় এই একটা গেম খেলছিলাম যে বিট কয়েনের মতোই। আমি আর কোনো ট্রাস্টেড এইভাবে ইয়ে পাইছি না ভাই। তোমরা যদি মানে করে বসোই আমাদের, সরি আমাদের না, বাট একটা টুর্নামেন্ট অ্যাপসের নাম বলে দিই, ট্রাস্টেড হইবে এটা তোমাদের জন্য। আর এই টুর্নামেন্টটা তোমরা যদি টুর্নামেন্ট অ্যাপসের নাম জানতে চাও ট্রাস্টেড টুর্নামেন্ট অ্যাপের, তো তোমরা আমার পোস্টে গিয়ে দেখতে পারবা, পোস্ট করা আছে এই টুর্নামেন্টের বিস্তারিত। না, এটা এটা নিয়ে পোস্ট করবো না, দেন নেক্সট ভিডিওতে এটা দেখে দেবো। ওকে, আর যা বলার ছিলাম, এখন যদি বিট কয়েন এইটা মানে না করে থাকো তাহলে আমি তোমাদের সাজেস্ট করবো যে তোমরা যদি টাকা ইনকাম করতে চাও তাহলে জলদি চলে যাও বিটকয়েনে। আর এইখানে কিন্তু কথা বলতে বলতে ভাই মাত্র আট মিনিটই আমাদের হয়ে গেছে বাইশটা কিল। ওকে, নয় মিনিট তো নয় মিনিট সামথিং, মানে নয় মিনিটের ভিতরে আমাদের হয়ে গেছে বাইশটা কিল, তেইশটা কিল I think, হ্যাঁ তেইশটা কিল হয়ে গেছে আমাদের নয় মিনিটের ভিতরে। এটা কোনো কথা? চব্বিশটা কিল ডান। আমরা কি পারবো গাইস দশ মিনিটের ভিতরে? দেখা যাক ভাই, পিস থেকে মেরে দে, এটা কোনো কথা? তো চলো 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 গাইস তোমরা কি বলো? I think আমাদের স্নাইপারটা চেঞ্জ করার দরকার। হ্যাঁ তোমরা কি বলো? দেখি পারবো কি একে মারতে? শুধু কই থেকে মারলো? ও কি স্নাইপিং চালায় ভাই, ও মানে পিসিতে স্নাইপিং করতেছে। হুম সামনে যে ছিল ও পিসিতে মানে I think sniping করতেছে। ভাই এত ফাস্ট স্নাইপিং তো মোবাইলে করা সম্ভব না। আর গাইস তোমরা যদি আমার মতো স্নাইপার প্লেয়ার হয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে বলে চাইবা যে কার দেখা দেখে তুমি স্নাইপিংটা শিখছো। ভাই আমি আমায় বলবো আমার গুরু হচ্ছে লরিম, মানে কি বলবো ওর আমি বিগ ফ্যান ভাই, লরিমের আমি বিগ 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 ফ্যান। কি বলবো ভাই, লরিম ইটস অনেক কিছু বলার নেই আমার। হ্যাঁ বিটুকে, হ্যাঁ আমি জানি বিটুকে অনেক স্নাইপিং ভালো করে, but Lorim is a brand brother. মানে দুইটাকে ভালো লাগে, বিটুকে ভালো লাগে, আবার লরিমকে। তো কথা বলতে বলতে দশ মিনিট তিরিশ সেকেন্ডের খুব কাছাকাছি হয়ে গেছে। আর ইতিমধ্যে আমার পঁচিশটা কিলো ডান হয়ে গেছে, ডান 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 ডান। আর মাত্র পাঁচ মিনিট সময় বাকি আছে গাইস, পারবো পাঁচ মিনিটের ভিতরেই। তো দেখা যাক, এখানে আরেকটা কিল শেষ, আর মাত্র চারটা কিল, চার মিনিটে চারটা কিল লাগে এইখানে। একে তো আরামসে মেরে দেবে, বা লাগে না ভাই। জিরোর নিচে একটা শেষ, একটা শেষ। এ কার নাইনটি ইউজ করতেছে সামনেরটা ভাই, এরকম অত্যাচার ভাই, ওকে নামায় আমাকে মারতেছে, মানে কি বলবো ভাই, বলার ভাষাটাই নাই। তো এইখানে শেষ, আর মাত্র দুইটা কিল লাগে গাইস, আমি তো খেয়ালই করি নাই। এ আবার কি মেসেজ দে, আমার ছাত্র মেসেজ দিতেছে। এইখানে এনিমি আছে ভাই, শেষ। মাত্র তিন মিনিটে দুইটা কিল। হুম আড়াই মিনিটে বলা যায় যে আড়াই মিনিটে দুইটা কিল লাগে। এই এইখানে গেল কই? ওকে না, ও ভাই কোনটারে লুকিয়েছিল ভাই। এখানে পজিশন নিতে পারবো। ওই একটা শেষ, এ শেষ। মানে ট্রেনিং গ্রাউন্ডে একটা মানে কি বলবো, ওইদিকে যাইবা তুমি ওইদিকে এসে মাই দিবে, ওইদিকে যাইবা তুমি ওইদিকে এসে মাই দিবে। ওকে ইতিমধ্যে কিন্তু উনত্রিশটা কিল ডান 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 বলতে বলতে আমরা কিন্তু শেষ করে যাচ্ছি। সো দেখি ত্রিশটা কিল কি করা যাইবে। এইখানে একটা শর্ট ডাবল শট গাইস, কি বলার নাই।
বাই গাইস, তোমরা তোমাদের একটা ডায়লগ বলে যাও, দেখি তোমরা কোথায় কোথায় কোন ডায়লগটা ইউজ করো। এখান থেকে একটা শট দিতে পারবো, একটা শট লাগছে, ডাবল শট ভাই, finally done is done done done. ভাই এতদিন পরে আইছি তো কি হয়েছে, কিছু মানে এতদিন পরে আইছি তো কি হয়েছে, চ্যালেঞ্জ দিবার পারবো না এটা কোনো কথা। হ্যাঁ আমি মরছি অনেকবার। যাই হোক গাইস, তোমরা যদি স্নাইপিং রিলেটেড কোনো চ্যালেঞ্জ বলো তাহলে আমি স্নাইপিং নিয়ে চ্যালেঞ্জ করতে রাজি আছি। জলদি জলদি কমেন্ট করো গাইস। আর তোমাদের যেটা বললাম আর কি, এই কোনো যদি তোমরা, হ্যাঁ গাইস, এই কোনো যদি তোমরা আমাদের মানে সাবস্ক্রাইব না করো তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel, কারণ একশো সাবস্ক্রাইবার হলেও আমি কিন্তু তোমাদের জন্য গিভওয়ে নিয়ে চলে আসবো, আর তোমাদের সঙ্গে লাইভে অনেক আড্ডা হবে, চিকেন হবে, মজা হইবে গাইস। সো আমরা কিন্তু পঁয়ত্রিশটা সাবস্ক্রাইবার শেষ। হ্যাঁ, তো তোমরা যদি চাও আমাকে আরও ভালোবাসা দিতে পারো, আর না চাইলেও আরও ভালোবাসা দিতে হইবে, কারণ এ ভাই ওয়ান লেভেল কীভাবে সামনে দেখতে পাচ্ছ, ওই দেখো মানে ওয়ান লেভেলের গুলাল কিভাবে ভাই, থ্রি মানে থ্রি না ফোর লেভেল, থ্রি লেভেল হলে I think, হ্যাঁ থ্রি লেভেল হইলে গ্লোয়াল দে, তাহলে ওয়ান লেভেল কিভাবে হইলো ভাই সা। ভাই এটা যদি কেউ জানে থাকো তাহলে বললো আমাকে। এখানে একটা একত্রিশটা কিল হয়ে গেছে ভাই পনেরো মিনিটের ভিতরে। তো গাইজ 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 এইখানে কি আর হইবে, পনেরো মিনিট হইতে আর বেশি সময় নাই, বিশ সেকেন্ডের মতো আছে। হ্যাঁ তো চলো, এ ভাই এনিমি কোথায়? একটা ওইখানে নাই, এলাইভ আছে সামনে একটা, বারোটা এলাইভের মধ্যে আছে, মানে আমাকে ছাড়া আর কি বারোটা আছে। এনিমি দেখা যায় না ভাই, একসাথে কই ওরা ওই ঘরের উপরে ফাইট করতেছে। গাইজ আমার যদি কোনো মানে নতুন তো ভাই, আমার যদি কোনো কিছু কমতি থাকে তাহলে কমেন্ট বক্স অবশ্যই বলে যে আমার ভুলটা ধরাই দিও। আমি এই জন্য মানে আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সরি গাইজ, আমি তোমাদের কাছে মাফ চাই। ওকে ওকে ওকে, মানে লাগতে চায় না ভাই, কি একটা অবস্থা। তো গাইজ পনেরো মিনিট কিন্তু হয়ে গেছে, চলো চলে যাই। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফিজ গাইজ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের খেয়ালটা করে থাকো। আল্লাহ হাফিজ।